সোমালিয়া জলদস্যুদের হাতে জিম্মি জাহাজ সহ নাবিকদের ছাড়া পাওয়ার বিষয়ে মালিক পক্ষের সঙ্গে কথা বলছেন আমাদের সহকর্মী শহীদুল সুমন।
নিশ্চয়ই যে কত টাকায় সমঝোতা হলো, অর্থাৎ কত মুক্তিপণ দিতে হলো বাংলাদেশের মালিক পক্ষকে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কুকি চিন নামের যেই সংগঠনটি যে বান্দরবনে যেই ব্যাংকে ডাকাতি করেছিল, অবশেষে বেরিয়ে এলো গোপন তথ্য। দর্শক শ্রোতা, এই দিকে এবার কঠিন বিপদে পড়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী নিজেই এবং যুক্তরাষ্ট্র থেকে এবং কি এবার ঘোষণা দিলেন দর্শক শ্রোতা এবং কি বার্তা দিলেন সেটা শুনলেও আপনারা সবাই অবাক হয়ে যাবেন। আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
সোমালিয়া জলদস্যুদের হাতে জিম্মি জাহাজ সহ নাবিকদের ছাড়া পাওয়ার বিষয়ে মালিক পক্ষের সঙ্গে কথা বলছেন আমাদের সহকর্মী শহীদুল সুমন। আমরা সরাসরি যাচ্ছি তার কাছে।
ওনারা এটাকে একটা ব্যবসা হিসেবে নিয়েছে এবং তারা আমাদের নাবিকদের ক্ষতি করছেন। এরপর থেকে আমরা মোটামুটি একটা নেগোসিয়েশন চালিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম।
একটু আমরা সরাসরি আসলে কথা বলতে চাই কেএস রাম গ্রুপের মালিক পক্ষের সাথে, আসলে কিভাবে জাহাজটি মুক্ত হয়েছে। 31 দিন পর আপনারা জানেন জাহাজটি মুক্ত হয়েছে। আসলে তিনি জানাচ্ছিলেন কিভাবে মুক্ত হবেন, আমরা সরাসরি তার কাছে
তারা আসলো আজকে ভোর 3টার সময়। ফাইনালি তারা একটা নেগোসিয়েশনে এসে তো জাহাজটি ত্যাগ করে এবং আমরা বাংলাদেশ সময় ভোর 3টা, তো এরপর আমরা কনফার্ম হলাম যে তারা জাহাজ থেকে নেমে গেছেন এবং আমাদের ক্যাপ্টেন ইনশিওর করেছে যে they start sailing towards Dubai.
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এর আগে দেখছিলাম যে জাহানমণির ক্ষেত্রে প্রায় 100 দিন লেগেছে, কিন্তু এবার 31 দিনের মধ্যে আপনারা এটা মুক্ত করতে পেরেছেন।
জি জি
এই যে মানে এটার রহস্য বা একটু বিস্তারিত একটু যদি বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা শুরুতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আর একটা ব্যাপার হচ্ছে কি, ওই সময়টাতে পাইরেসি ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেনোমেনন ছিল, অনেকগুলো পাইরেসি কন্টিনিউয়াসলি হচ্ছিল এবং তাদের আসলে তারা রিলাক্টেন্ট ছিল, তারা হয়তো বা ছাড়লো কি না ছাড়লো কি বিষয়টা এমন ছিল। কিন্তু গত 8-9 বছরে কিন্তু কোনো পাইরেসি হয়নি। সো ওই যারাই হয়তো বা গ্রুপগুলো যারা অপারেট করছে তাদের মধ্যে হয়তো ফান্ডিং নেই। সো তারা চাইছে কিভাবে যত দ্রুত সম্ভব যাই পায় সে তাই লাভ, এই ধরনের একটা ব্যাপার হয়তো বা তাদের মধ্যে কাজ করছিল, যার কারণে যত দ্রুত সম্ভব তারাও ছেড়ে চলে গেছে। এক। আর দ্বিতীয় বিষয় ছিল আমাদের অভিজ্ঞতাও কাজে লাগিয়েছি আমরা, যে গত বছর মানে গতবার এরা এই ধরনের ইনসিডেন্ট কিভাবে কারা সলভ করতে পেরেছিল সবচেয়ে ভালো, ওই ধরনের গ্রুপগুলোর সাথে আমরা আসলে এঙ্গেজ করেছি এবং তারা অতি দ্রুত আমাদের জাহাজটাকে রিলিজ করে দিয়ে করতে সক্ষম হয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে যে এই যে এখন তো আরব আমিরাতের পথে জাহাজটি, সেইখান থেকে আসলে নাবিকদের দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়াটা কি?
সিম্পল, তারা আসলে সেখান থেকে অফলোড হয়ে যাবেন, তারা সাইন অফ করে আমরা যেহেতু তারা একটা ট্রমার মধ্যে দিয়ে গেছেন, যদিও তাদের সেলিং ডিউরেশন আছে কিছু জনের হয়তোবা, আর তারা ওখান থেকে সাইন অফ করে আমরা ফ্লাই করে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসবো সর্বপ্রথম।
সার্বিকভাবে আসলে এই দেশে ফিরতে আসলে সব মিলে আসলে কত সময় লাগতে পারে?
19 তারিখ জাহাজটি দুবাইতে পৌঁছানোর সম্ভাব্য তারিখ। এরপর আশা করছি 2 থেকে 3 দিনের বেশি লাগার কথা না। তারপর আমি একদম স্পেসিফিক্সগুলো জেনে আমি আবার আপনাদেরকে ব্রিফিং করে জানিয়ে দেবো।
নিশ্চয় রাহাত, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার।
একটু সমঝোতাটা কিভাবে হলো?
আপনি নিশ্চয়ই আপনি যে
সমঝোতা কিভাবে হলো?
সমঝোতাটা হলো হচ্ছে আপনার এগুলো তো আমি যেটা বললাম যে ইন্টারন্যাশনাল বডিরা আপনার এই ধরনের প্রফেশনাল কিছু ইয়ে আছে, বডিজ আছে, তো তারাই মূলত আপনার এই নেগোসিয়েশনসগুলো করেছে।
সাদিয়া জাহান রাহাত বলছিলেন কিভাবে জাহাজটা আসলে মুক্ত করা হয়েছে এবং নাবিকরা কবে নাগাদ দেশে ফিরতে পারবে। নিশ্চয়ই।
এগুলোর স্পেসিফিক ডিটেলসগুলো তো আমরা ইন্টারন্যাশনাল লজের কারণে যেতে পারছি না, যেহেতু আমাদের অন্যান্য শিপগুলো এই সেম রুটগুলোতে অপারেট করে। তো আপনি জানেন 31 দিন ধরে কিন্তু মোটামুটি দর কষাকষি অনেক কিছুই তারা চালিয়ে গেছে। তো করে ফাইনালি গতকালকে রাতে আমরা জানতে পারলাম যে তারা জাহাজটাকে ফাইনালি রিলিজ করে চলে যাচ্ছে।
নাবিকরা কেমন আছে এখন এই মুহূর্তে?
আলহামদুলিল্লাহ, নাবিকরা সবাই ভালো আছে, ভালো সবাই, they are very safe. And সবচেয়ে বড় কথা হচ্ছে আজ ঈদের পরপরই পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের প্রথম দিনেই তারা বাড়ি ফিরতে পারার যে আনন্দ, তারা এই খবরটা জানলো, সো সবাই খুব উৎফুল্ল।
ধন্যবাদ। আসলে শুনছিলেন মালিক পক্ষ বলছিল কিভাবে জিম্মি নাবিকরা মুক্তি পেল। সব মিলিয়ে হয়তো 19 তারিখের মধ্যে দুবাই এবং পরবর্তী আর 2-3 দিনের মধ্যেই আসলে বাংলাদেশে তারা পৌঁছাবে। সব মিলিয়ে 23 থেকে 24 তারিখের মধ্যেই কিন্তু বাংলাদেশে ফিরবেন জিম্মি নাবিকরা। এই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর।
ধন্যবাদ।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন। এই সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। তো চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে 23 জন নাবিক তারা মুক্ত হয়েছেন, সে খবর আপনাদেরকে দিয়েছি। তবে একটা কৌতূহল নিশ্চয়ই যে কত টাকায় সমঝোতা হলো, অর্থাৎ কত মুক্তিপণ দিতে হলো বাংলাদেশের মালিক পক্ষকে, মানে জাহাজের মালিক পক্ষকে, সেই কৌতূহল তো নিশ্চয়ই আছে। তবে কেউ এটি মুখ খোলেনি অফিসিয়ালি। সমকাল পত্রিকা একটি রিপোর্ট করেছে, সোমালিয়ান জলদস্যুদের সঙ্গে অবশেষে হলো চূড়ান্ত সমঝোতা, মুক্তিপণ দিয়েই জিম্মি থাকা 23 নাবিক ও এমভি আবদুল্লাহ জাহাজ মুক্ত হয়েছে। এবং খুব নাটকীয়ভাবে দেখেছেন যে গতকালকে সেই যে গভীর রাতে রাত 12টা 8 মিনিটে আর বাংলাদেশ সময় 3টা 8 মিনিটে তারা জাহাজ থেকে নেমে যায়। তার 8 ঘন্টা আগে এই মানে ডলার ভর্তি ব্যাগ উড়োজাহাজ থেকে ফেলানো হয় পানিতে। তারপরে তারা স্পিড বোর্ডে করে ওই টাকা সংগ্রহ করে, পুরো টাকাটা বুঝে পেয়ে 8 ঘন্টা পর নাবিকদের মুক্ত করে এবং ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে এমভি আবদুল্লাহ যাত্রা শুরু করেছে। তো এই যে রফা কত টাকায় হলো, এই প্রশ্নের উত্তর দিচ্ছে না মালিক পক্ষ আনুষ্ঠানিকভাবে। তবে সোমালিয়ার স্থানীয় সংবাদ এই লেনদেনের খবর দিয়েছে। তারা বলেছে মুক্তিপণের পরিমাণ $5 মিলিয়ন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 55 কোটি টাকা। দর্শক, এর আগেও কিন্তু ওই 13 বছর আগে জাহাজমণি 50 কোটি টাকায় রফা হয়েছিল। এবারটা তার ওই একই আছে, কিন্তু পরিমাণটা বেড়ে গেছে দর। এখন ডলার অবমূল্যায়নের কারণে টাকার অঙ্কটা বেশি। 5 মিলিয়ন সম্ভবত এর আগের বারও ছিল, এবারও 5 মিলিয়ন বাংলাদেশি যে টাকায় এটা 55 কোটি টাকা। সেখানকার পান্টল্যান্ড মিরর নামের সংবাদ মাধ্যম ডলারের এই অঙ্ক উল্লেখ করে দিয়েছে ব্রেকিং নিউজ। তবে মালিক পক্ষের আরেকটি সূত্র মুক্তিপণ বাবদ দেয়া টাকার অঙ্ক আরো কম বলে ইঙ্গিত দিয়েছেন। যাই হোক, ওখানকার পান্টল্যান্ড মিরর নামে একটা সংবাদ মাধ্যম, তারা বলেছে $5 মিলিয়ন। এরা বলছে, মালিক পক্ষ বলছে যে আরো কম, কিন্তু কত কম বা কত এটা তারা প্রকাশ করছেন। এদিকে জলদস্যুদের সঙ্গে সমঝোতা চূড়ান্ত হওয়ার কথা স্বীকার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে KSRM গ্রুপের উপ ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার জামান রাহাত। নতুন বছরের শুরুর দিনই, অর্থাৎ বাংলা বছরের শুরুর দিনে একটা সুসংবাদ দিচ্ছেন তিনি। এটা নিয়ে আজ রোববার দুপুর 12টায় সংবাদ সম্মেলনও করতে যাচ্ছে জাহাজের মালিক পক্ষ। তবে এই সংবাদ সম্মেলনেও মুক্তিপণের টাকার অঙ্কর কোনো জবাব দেবেন না তারা। গতবারও কিন্তু দেয়নি। 14 বছর আগে এই মালিকের এমভি জাহাজমণি নামের আরেকটি জাহাজ জলদস্যুদের কবলে পড়ে, সেবারও তারা মুক্তিপণের টাকা গোপন রাখে। এটাই হয়তো নিয়ম নাকি বা বিধিনিষেধ আছে, এটা পুরোপুরি যায় না। তবে এখন ওই জাহাজ সোমালিয়া থেকে, যেটা বলা হচ্ছে যে ইউরোপিয়ান যুদ্ধ জাহাজ পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে ওই সংযুক্ত আরব আমিরাতের পথে, হয়তো সোমালিয়ার উপকূলটা বা অঞ্চলটা পার করে দেবে। আর এই 23 নাবিক সবাই বিমান যোগে দুবাই থেকে ফিরে আসবে। জাহাজটি আরব আমিরাতের দুবাই যাওয়ার পর সেখান থেকেই বিমানে উঠবেন তারা। জলদস্যুদের মুক্তিপণ দিয়ে জিম্মি থাকা 23 নাবিক ও এমভি আবদুল্লাহ জাহাজ শনিবার মুক্ত হয়েছে। সোমালিয়ার উপকূল থেকে মুক্ত হয়ে জাহাজটি এর মধ্যে রওনা হয়েছে আরব আমিরাতের দিকে। যাক, এখন এটা সুখবর হলো এই যে তাদের মুক্তি সংবাদে তাদের যেই 23টা পরিবারে আনন্দের জোয়ার বইছে, মানে ঈদের আনন্দ প্রকৃতপক্ষে তারা আজকে উদযাপন করছে। এটা তাদের জন্য বিশাল একটা পাওনা বাংলা নববর্ষ এবং ঈদের ছুটির এখনো যেহেতু রেশ আছে, ফলে আজকেই তাদের আসলে ঈদ আনন্দ বা নতুন বছরের আনন্দ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।